তো আজকের ভ্লগটা হচ্ছে আমরা একটু মুর্শিদাবাদ যাব, সেখানে জগৎবন্ধু ধামে একটু উৎসব আছে, 56 ভোগ আছে আজ। তো আমার সঙ্গে অরুণ, শুভ, রকি, পবন সবাই আছে, আর কিছু কিছু বন্ধু ওরা আসছে। তো চলুন রাস্তায় গিয়ে কিছু কিছু মুহূর্ত নেব এবং আর চলে এসছে ওরা, দেখতে পাচ্ছেন আপনারা। তো রাস্তায় দেখা হচ্ছে। চ। এখানে কি হবে পাটিরা থামলে আজি?
খাওয়া দাওয়া করি, ঝামলা না কিছু না।
আজকে একটু খাওয়া দাওয়া করে যাবো।
খাওয়া দাওয়া করে তারপর চলে যাবো। খাওয়া দাওয়া করতে আসছি, ঝামলা করতে আসছি, খাওয়া হয়ে গেলে চলে যাবো।
তা ঠিক আছে, তাহলে এখানে আমরা খাবো একটু, দিয়ে আবার বেরিয়ে যাবো। আপনারা দেখতে পাবেন সব কিছু। এইমাত্র আমরা জামে আটকে গেছি। কিছু বক্তব্য?
রস খাবো তাহলে।
বল কিছু।
তোরা বল দু লাইন।
কি আর বলবো, এই গরম।
এ রস খাবো। ও দাও। রস খাবো আমরা।
বানায় আছে নাকি? রাখের রস দিয়েছে একটা, ভালো রাখের রস।
রাখের রসটা এখন টেস্ট করছে পবন।
খুব সুন্দর।
টক।
কিন্তু চলে এসেছি আমরা মুর্শিদাবাদ ডাহাপাড়া, এটা ছোট ধাম আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে চান করতে।
আমরা এখন গেছি, তোমরা কেউ দেখো কি করে চান করতে হয়, কেমন দেবো।
চ, করন যা। আপনারা দূরে দেখতে পাচ্ছেন হাজারদুয়ারি, এটা, ওটা কালার করা হচ্ছে। কালার কেন হচ্ছে?
রং হচ্ছে এখন।
আমাদের নৌকা প্রায় লোড হতে লেগেছে। 10 টাকা, 10 টাকা মাটি চেপে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, তুমি কে? তুমি 10 টাকা মাটি। এটা হচ্ছে আমাদের ছোট ধাম। মন্দিরের গেট এখন লাগানো আছে, একটু পর খুলবে। সবাই বসে আছে। আমাদের বন্ধুরা একটু সেবা দিচ্ছে সব ভক্তবৃন্দদের, আপনারা দেখতে পাচ্ছেন। অবাস্তব ব্যাপার, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে চলে এসেছে আমার ভাই ছোটন।
বাপি ভাই, ভাইপো আমার, রকেট প্লেয়ার। আপনারা হয়তো শুনেছেন, আমি প্রত্যেকটা ভ্লগে বলি যে মারখাম্বার ছেলে, কারণ ভগবান দিয়েছে তো শরীর একমাত্র বিকিকে দিয়েছে, সেই বিকি হচ্ছে এটা। তো বিকিকে বলবো শরীরটা বজায় রাখতে, খেলা কন্টিনিউ রাখতে। রাখবে তো? ঠিক আছে। তো চলুন, আমরা খাওয়ার পর একটু বেরিয়ে যাবো বাইক নিয়ে, তো আপনারা দেখতে পাবেন সব কিছু। ঠিক আছে। চরম গরম, প্রায় 45 ডিগ্রি পেরিয়ে গেছে। আর এখন গাছতলায় হাওয়া খাচ্ছি। আমাদের পালোয়ান দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, ন্যাচারাল হাওয়া বলছে, তো ন্যাচারাল হাওয়া কী জিনিস আমরা হয়তো জানি না, অনুভব করতে পারছি না, হাওয়া খাচ্ছি। আর এটা হচ্ছে মন্দিরের বাগান, নাকি রে সৌরভ?
মধুদা আমাদের, সন্তুদা, এটা ভাইপো আমার, এটা শ্রীকান্ত, সৌরভ দা, বাবা হাই লিখেছে দু লাইন।
হেভি মনোরম পরিবেশ, এই পরিবেশ থেকে আমরা কোথায় ছিলাম এখন আমরা ভেবে পাচ্ছি না।
চলো।
চলুন যাওয়া যাক। এক সাইডে বসবো।
এটা পবন দা, যে গোলা।
ক্যামেরা যে করছে তাকে একবার দর্শন করুন। এটা জুস, বরফের জুস। এটা কি দিলেন?
বিট লবণ হচ্ছে।
এটা আমরা খাবো, দিয়ে আমরা পেটকে ঠান্ডা করব, চিল করবো, চিল। এটা জল জিরা দিচ্ছে নাকি? বাহ বাহ।
কাঁচা রস।
লে আমাকে লে।
এই যে বন্ধু, বন্ধু লজ্জা করতেছে, বন্ধু খুব লজ্জা করছে।
আমরা জুস খাবো, ঠান্ডা ঠান্ডা জুস।
ওখানে এখানে শুভ পার্টি, সন্দীপের সাথে বিশাল গল্প। ও সন্দীপ না, পবনের সাথে গল্প, খুব জোরদার গল্প।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে,
এই যে আমাদের দিয়ে দিয়েছে।
এটা মিষ্টি জল,
উফ,
সাথে অল্প বরফ। তো আমি খাই দিয়ে বলছি,
জলদি খাও।
আমার টেস্ট।
ঘাঁটতে বেলায়।
আমরা হাজারদুয়ারির পাশ দিয়ে যাচ্ছিলাম, আমরা এখন মতিঝিল যাব, তাই আমরা মানে এখানে ঢুকলাম না। শুভ আছে, আমি আছি, আপনারা দেখতে পাচ্ছেন সাইডে আরও দুজন আছে, সামনে আরও ওরাও আছে। তো এটা এখন রং কালারিং চলছে, তার মধ্যে একটা দুটো আমরা কপাট খোলা দেখতে পাচ্ছি, বাদ বাকিগুলো সব বন্ধ আছে। সবুজে সবুজময়। ঠিক আছে, ভিডিওটা আমরা এখানে শেষ করার চেষ্টা করছি, আমরা আরও এগিয়ে যাব।
নীলে নীল, হলুদে হলুদ।
পার্কিং মধ্যে আগে।
ওকে তো প্রথমে ইয়ে।
জনপ্রিয় মূল্য প্রবেশ। এই হচ্ছে মতিঝিল পার্ক। আমাদের সব বন্ধুগণ এখন যাচ্ছে সাইকেল নিতে। তো সাইকেলগুলো কীরকম আকৃতির হয় সেগুলো একটু দেখুন আপনারা। যে সব ডবল ডবল সাইকেল, যে এটা হচ্ছে সাইকেল, এরকম দিবে আমাদেরকে। বাইকর বাইকর, এ ড্রাইভার বাইকর ড্রাইভার, এ স্যার চল ড্রাইভার চল চল ড্রাইভার, দাঁড়া স্ট্যান্ড তুলি, চল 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 ড্রাইভার চল।
এটা হাওয়া নাই দাদা, এটা হাওয়া লাগবে, হাওয়া।
স্ট্যান্ড তুল, স্ট্যান্ড তুল।
চলো, চল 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 ড্রাইভার চল। এ আমাদের পাম নাই। লে লে দাদা শোনা আমাদেরকে একবার লে।
ফাইনাল করছি আমি।
টান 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 টান।
পেছনে যা আছে ব্রেক লাগবে না, অটোমেটিক ব্রেক।
Wow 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 wow. টান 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 টান। টান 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 টান। টান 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 টান। টান টান টান। আমরা এদিকে যাবো, এদিকে এদিকে।
বিশ্ব বাংলা লেখা আছে ওখানে, দেখে নাও। এটা হচ্ছে দার্জিলিং এর চা বাগান, এটা হচ্ছে সুপারি গাছ। বিশ্ব বাংলা।
ঠিক আছে, পবনকে বলবো একটু আমাদেরকে দেখাবে। ওইভাবে না, ওইভাবে।
হাই, কি করবো ভেবে পাচ্ছি না, ব্রেক নাই, একটু ব্রেক নাই একদম।
কপাল মুছিস না, ঠিক মুছিয়ে যাবে সব।
কপালটাই মুছবো।
না, এইটা মুছিস না, বাদ বাকি সব। ওটা সব লেগে যাবে। চোখ মুখেই করছি, বাদ বাকি সব মুছি।
ঠিক আছে।
জয় বজরংবলী বলে ঝাঁপিয়ে যেতে হবে মাঝখানে। আর এখন এনার্জি ড্রিঙ্ক খাচ্ছি, এনার্জি আমার ছাপিয়ে যাচ্ছে।
আমি ফ্রুটি খাচ্ছি।
এনার্জি লেভেল হাই হয়ে যাচ্ছে, কি করবো আমি ভেবে পাচ্ছি না।
আজকে দেখা যায়নি একবার।
তো এটা হচ্ছে আপেল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন কিরকম আপেল ধরে আছে।
এটা কি বলে বটে? আমরুল, আমরুল।
আমরুল কামরুল কিচ্ছু নয়, এটা আপেল।
আমরুল।
এটা হচ্ছে আপেল গাছ।
আমরুল আমি খেয়েছি।
জিলাক জিলাক না হয়। এটা এখন আমরা চলে এসেছি আপেল বাগানে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে এসেছি আপনাদের আপেল দেখাতে।
পাশের দোকান বালা নাই, ওর দোকানে খেয়েছি, ওই দিয়েছিল একদিন।
আমরা এখন আপেল পারলাম, আপনারা দেখতে পেলেন কি সুন্দর সুন্দর আপেল। আর এত গরমে ভ্লগটা আমাদের ঠিক হয়নি, আমরা বুঝতে পারছি, কিন্তু কি করবো, এত গরমে ধরেন করতে পারছি না। প্লাস আমরা যে কথা বলবো সেই কথা মানে কি বলবো, কোন পজিশনে কি বলতে হবে সেটাও খুঁজে পাচ্ছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন।
প্রচুর গুমসানি।
যাই হোক, আমরা এখন মতিঝিলে আছি অনেকক্ষণ থেকে, আপনারা দেখছেন। ভিডিওটা বেশি বড় করবো না। এবার আমরা এই হচ্ছে ঝিল।
ঝিলটা দেখাও দাদা, এটাই ঝিল।
তো ঠিক আছে, বেশি কিছু বলবো না। নেক্সট পার্ট বাইরে গিয়ে বাইকে আমরা যাব, আবার সেই গঙ্গা পার হতে হবে আমাদেরকে। গঙ্গা পার হয়ে একটা ধাবাতে কোথাও কিছু একটু খাবো। তো রকি আপেল পেড়ে নিয়ে এসে, তো একটু আপেলটা দেখাতে বলবো।
আপেলের কিন্তু খুব ছোট সাইজ,
এটা কাঁচা আপেল, কাঁচা আপেল।
বুঝতে পারছি না, এক কামড় মেরেছিলাম।
ভালো,
আপেলটা ভালো বেশ, আপেলটার সাইজ একদম খুব সুন্দর।
আমি এক কামড় দেখে
শুরু আমি কামড়াইনি কোনো, 20 পিস তাহলে মেরে দিই।
তো ঠিক আছে, আপেল চুরি করতে ঢুকে গেছে, কিন্তু আপেলটা অবশ্য চুরি করিও না, চুরি করা মহাপাপ। আমাদের মতিঝিল পার্কের ঘোরাফেরা সব কমপ্লিট হয়ে গেছে ভাইরা, বন্ধুরা, দাদারা, দিদিরা।
হালকা করে ঘুরলাম, বেশি করিনি।
বেশি ঘুরলাম কি হালকা ঘুরলাম সব কিছু আমাদের ক্যামেরা বন্দি হয়নি। আর ঠিক আছে, খুব ভালো লাগলো এই মতিঝিল পার্কে, খুব মিস করবো। এত এত সুন্দর মানুষ, পরিবার।
সুন্দর মানুষ।
তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, ঠিকই হ্যাঁ। সন্ধ্যাবেলা হয়ে গেল, এখন আমরা ওই পার হবো, ওই পার গিয়ে টান্না বাড়ি, বাড়ি বলতে কোনো জায়গায় খাবো। বাড়ি যাওয়ার পথে জগৎবন্ধু ধামের আর একবার দর্শন হয়ে গেল। মেলা বসেছে এখন, আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
আমাদের এখানে 5 জন এসেছে আপাতত, আর বাকি ছেলেগুলো আসছে।
খবর
12 জন।
পাপ্পু, কোথায় এসছো তুমি? এটা
এটা হচ্ছে পাপ্পু ধাবা।
পাপ্পু ধাবা। কাহা পড়ো,
এটা আমার ফার্স্ট টাইম,
কাহা পড়ো? এটা পাপ্পু ধাবা।
খুব মজা লাগছে। বড় বড় এক ছেলে গেল,
আসছে আমাকে আসছে,
আসছে আসছে।
কেমন আসছে? ভালো।
হ্যাঁ।
সব শেষে আমাদের এখন পানটা খাওয়া হয়ে গেলে আমরা বাড়ি চলে যাবো। পাপ্পু ধাবার পাশেই বাঁ দিকে।
হ্যাঁ, ওই চার চাকা ছিল, লম্বা সব ফিগারওয়ালা ছিল, ওটা বড় ব্যাচ ওটা। একটু আগে খেয়ে।
তো বন্ধুগণ, আমরা আমাদের ব্লগ
শুটিংটা দেখনি বাবু দিবেন।
তো বন্ধুগণ, আমরা আমাদের ভিডিও এখানে শেষ করছি, কারণ রাতে আর রাস্তা নেব না বা অন্য কিছু দেখারও কিছু নেই।
এবার রওনা হবো, সব হয়ে গেল, খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার বাড়ির পথে।
তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই পাম্পটা অতদিন ফলো করিনি ওই।
কাজে।